হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Smile With Mitali চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করে দিলাম। এই এখন বিকেল পাঁচটা মতন বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে খুব একটা বেশি সময় পাইনি, আরও আসিনি কারণ আজকে তোমাদের সঙ্গে মেলার ভিডিও শেয়ার করব বলে মেলায় যাব আজকে, তো সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জন্য সকাল থেকে খুব একটা বেশি আমি তোমাদের কাছে আসিনি, কারণ সকাল থেকে একদম রাত অবধি দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো তোমাদের প্রথমে সবাইকে জানাই, আমার সকল বন্ধুদের জানাই শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি তোমরা রথ খুব ভালোভাবে কাটিয়েছো। যদিও আজকে রথের তৃতীয়তম দিন, যেহেতু আমরা রথের যে কোনো দিনই কিন্তু রথযাত্রার অভিনন্দন বন্ধুদের জানাতেই পারি, তাই তো? তো চলো আজকে আমার সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে, কারণ আজকে মেলার আমি যতটুকু আমি ঘুরবো আর ঠিক ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি রথের দিন রবিবার রথযাত্রা গেছে, তো ওই দিনকে আমি মেলায় যেতে পারিনি কারণ এত ভিড় ছিল, তো ছোট ছেলে নিয়ে আমি যাইনি। তো আজকে যাব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখো।
তো দেখো আমরা চলে এসেছি মেলাতে, আর প্রচণ্ড ভিড় রয়েছে। তো মেলা মানেই তো ভিড় হবেই, কিছু করার নেই। আর এই দেখো এখানে আমার বাবু খেলনা কিনছে, ও দাদা ওকে কিনে দিচ্ছে, ওটাই দেখছিলাম আর কি। আর মেলার জিনিসে না প্রচুর দাম। ও আমার ছেলে বাড়িতে যখন ছিল তার মেলায় আসার আগেই ও বলে দিয়েছে ও কী কী কিনবে, তো দাদা সেগুলোই ওকে কিনে দিচ্ছে। আর ছোট বাচ্চা ছেলে জানো তো গাড়ির দিকে ঝোঁক তো হবেই, আর ও তো গাড়ির দিকেই নজর। আর এই দেখো এখানে তো ভালোই ভিড় রয়েছে। আর এখানে আমি আর মা টুকটাক কিছু জিনিস কিনছিলাম। মেলায় গেলে ক্লিপ না কিনলে তো মনে হয় যেন মেলা ঘোরাটা ঠিক সার্থকতা পেল না। মেলায় গিয়ে আমি আমার মা দুটো তিনটে ক্লিপ কিনলাম। আর বেশ গরম হচ্ছিল, আকাশটা মেঘও করেছিল খুব, আর তার উপর প্রচণ্ড গরম হচ্ছিল। আর দুটো একটা আংটি দেখছিলাম, কিন্তু আমার আঙুলে একদমই হচ্ছিল না, খুব ছোট ছোট। আর মেলায় দেখবে মানে যখন যাই আমরা ঘুরতে তখন হয়তো প্রয়োজন নেই জিনিসগুলোর, কিন্তু অনেক সময় দেখবে না কিনলে যেন ভালো লাগে না। মেলায় গেলে কিন্তু এক্সট্রা অনেক খরচা হয়ে যায় আর অনেকটা বাজে খরচও হয়ে যায়, তবুও মেলা ঘুরতে বেশ ভালো লাগে। তবে এখান থেকে যে কটা জিনিস আমি কিনবো বন্ধুরা, সব কটাই কিন্তু কাজের জিনিস। দেখো তোমরা দেখতে থাকো আমি কি কি কিনছি।
দেখো একটা চা ছাঁকনি সেটা কিনেছি, একটা আলু ছোলার পিলার সেটা কিনেছি, একটা চুবড়ি, তারপর আরও কি কি রয়েছে মগ, এই ধরনের জিনিস কয়েকটা কিনেছি। যখন বিয়ে হয়নি, বিয়ের আগে ছোটোবেলায় যখন মেলা দেখতে আসতাম তখন ঝোঁক ছিল কাচের চুড়ি, ওই সময়টা অনেকটা কাচের চুড়ি সবাই পরতো, তো কাচের চুড়ি, কানের এইসবের দিকে ঝোঁক ছিল। আর সংসার হওয়ার পরে সমস্তটা সংসারের জিনিসের দিকে ঝোঁক চলে গেছে। এই কখনো চুবড়ি, কখনো এই, কখনো ওই, মানে সব কিছুই যেটা কেনা হচ্ছে বেশিরভাগটাই সংসার রিলেটেড জিনিস। তো এখানে অনেক রকম দোলনাও বসেছে, আর আমি দোলনা চাপতে ভীষণ ভয় পাই, ওই জন্যে আমি মেলায় গেলে এই দোলনা ব্যাপারটাকে একটু অ্যাভয়েড করেই চলি, কারণ আমার প্রচণ্ড ভয় পায়। আর এখানে ফুচকা বসেছে, একটু ফুচকাও খাবো। আর দেখো আমরা এবার বেশি অনেকটা বড়ই মেলা বসেছে, কিন্তু এতটা গরম হচ্ছে আর বেশ ভিড়ও ছিল, আকাশটাও মেঘ করেছিল। ছোট বাচ্চা নিয়ে না খুব একটা বেশি আর এ পাচ্ছিলাম না যে মানে খুব রিস্ক লাগছিলো, যদি এক্ষুনি বৃষ্টি এসে যায় তো কোথায় দাঁড়াবো ছেলেটাকে নিয়ে। তো খুব বেশি ঘুরলাম না, অল্প ঘুরলাম, ঘুরেই এবার আমরা মেলা থেকে বেরিয়েই যাব। দেখো একটা কি বড় দোলনা দেখেছো? আমার তো নিচ থেকে দেখলেই ভয় লাগে, যারা ওখানে চাপে কিভাবে চাপে কে জানে, প্রচণ্ড ভয় পায় আমার। তোমরা কে কে মেলায় গেলে দোলনা না চেপে বাড়ি ফেরো না, আমায় একবার কমেন্ট করে তাহলে জানিও, হ্যাঁ। আর কে কে ভয় পাও সেটাও একবার জানিয়ে দিও। তো বন্ধুরা এই ছিল আমার মেলার ভিডিও, কেমন লাগলো প্লিজ তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আমার ছেলের একদমই বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু আকাশটা মেঘ করেছে, ভয়ও হচ্ছে বৃষ্টি এসে গেলে কি করব, মেলার মধ্যে তো কোনো জায়গা নেই দাঁড়াবার। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, কেমন লাগলো প্লিজ জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আজকের মতন টাটা। মেলার মেলা দেখা শেষ, আর আমার আজকে ভিডিওটাও শেষ।